আচ্ছা, দিয়ে দিলেন।
এমনি দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন,
মানে এটা কি আর গোল করতে হবে না?
গোল লাগবে না, যে কোনো ভাবে আপনি রুটিটা দিবেন। দেখেন এই যে দুই দিকে কিন্তু বাইরে যাবে, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখেন, ঠিক আছে, দেখেন এই যে দেখেন রুটিটা দেখছেন, ছোট বড় পাতলা যেরকম মন চায় আপনি এরকম করতে পারবেন এগুলা।
হুম, সকাল সকাল বের হয় তারা কিন্তু রুটি খেয়ে বের হতে পারে না।
একবারে আপনি এই যে রুটিটা দেখেন না কেমন রুটি, একবারে চাঁদের মতো রুটি হবে, একবারে পাতলা।
হুম, একশো আঠাইশ আইটেম।
জাতীয় একশো আঠাইশ আইটেম হবে। জি, জাস্ট হালকা একটু প্রেস করবেন, হালকা একটু ঝাঁকি দিয়ে দেখেন একসাথে আমি দুইটা লুচি বানাতে পারছি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
কষ্টের দিন শেষ কিন্তু, মা বোনদের কষ্টের দিন শেষ। রুটি বানানোর জন্য অনেক সময় মানুষের কাজের লোক রাখে, কাজের লোকে বলতেছে না রুটি তৈরি করলে কিন্তু আমরা কিন্তু কাজ করবো না। এখন নিজের কাজ নিজে করতে পারবেন, একবার ইজি। যে কোনো তিন বছরের বাচ্চা দিয়ে আপনি রুটি তৈরি করতে পারবেন।
কি জিনিস নিয়ে আসছেন ভাই?
সেটা হচ্ছে এই যে roti maker, B M roti maker, B M roti maker.
B M roti maker.
এগুলো সম্পূর্ণ আমি আপনাকে একটু দেখাই, ডিটেলসগুলো এখানে আছে সবগুলো। আর কিভাবে রুটি তৈরি করবেন, রুটিটা হবে কিন্তু একেবারে চাঁদের মতো গোল রুটি হবে।
হ্যাঁ, চাঁদের মতো।
জি, যেই কোনোভাবে আটা দিবেন রুটি হয়ে যাবে।
আচ্ছা,
আর এই কাঠগুলা, কাঠগুলা বিশেষ এগুলো এসছে আমি আপনাকে বলি, এগুলো এসে যে কাঠ, এটাকে ভাবলা কাঠ বলা হয়, কি গরুর যে গাড়ির আগে একসময় যে চাকাগুলো ছিল ওই চাকার মতো ওইরকম শক্ত হেভি কিন্তু এগুলা।
এগুলো সম্পূর্ণ সব কাঠের। হ্যাঁ হ্যাঁ, মানে
আজকে রুটি আসলে বানাই দেখালে সবচেয়ে বেটার হবে, কথা না বাড়ে আমরা মনে করি।
হ্যাঁ, আচ্ছা, রুটি বানাই দেখাবেন।
জি,
আচ্ছা, এইটা চাপে চাপে রুটি হবে,
চাপে চাপে হবে, মানে তিন বছরের বাচ্চা রুটি তৈরি করতে হবে, একেবারে ইজি পাতলা রুটি।
একে একেবারে ইজি।
আর একটা কথা বলে দিচ্ছি কিন্তু, বাসা বাড়িতে যে রুটিগুলো আমরা তৈরি করি এগুলো কিন্তু একদিকে মোটা হয় একদিকে পাতলা হয়।
হ্যাঁ, হুম হুম হুম,
আমার এই রুটিগুলো একেবারে পাতলা টিস্যুর মতো হবে। যারা রুটি খেতে পারবেন তিনটা, ওরা খাবে সাতটা আটটা, একবারে পাতলা রুটি, খাইতেও ভালো লাগবে, একবারে পাতলা হবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
রুটিগুলো আমি একটু তৈরি করি দেখাই ফেকতে গেলে।
রুটি তো অনেক সময় বেলতে গেলে ঠিক মতো গোল হয় না, আবার বেলাবেলিতে অনেক কষ্ট হয়, এইটা সেই কষ্ট আর হবে না।
জি জি, অনেক কষ্ট
দেখি তো কিভাবে রুটি করেন এটাতে।
না, কষ্ট হবে না। আমি আসলে লোক নিয়ে আসছি কিভাবে রুটি তৈরি করে, আমার ছোট বোন আছে, উনি আপনাকে রুটি বানায় দেখা দিবে আজকে।
আচ্ছা আপু, রুটি আজকে এটাতে যে বানাবেন একেবারে গোল হবে তো?
জি, পারফেক্টলি গোল হবে।
আচ্ছা, একদম পারফেক্টলি গোল হয়ে যাবে।
জি,
তাহলে একটু বানাই দেখান আমার ভিউয়ার্সদেরকে। এইটা কি কি সাইজ আছে এখানে ভাই?
এখানে সাইজ আছে চারটে সাইজ, আট ইঞ্চি থেকে শুরু, আট ইঞ্চি, আট ইঞ্চি প্লাস নয় ইঞ্চি, লাস্ট সাইজ হচ্ছে দশ ইঞ্চি, দশ ইঞ্চি, চারটে সাইজ।
হুম, দশ ইঞ্চি, মানে চারটা সাইজ আজকে পাবে।
আর প্রত্যেকটা কিন্তু আমাদের এখানে কিন্তু রেটগুলো দেওয়া আছে, কিন্তু দশ টাকা বেশি নিতে পারেন, কোম্পানির রেট দেওয়া আছে।
হুম
উইথ আপনার বারকোড আছে, ইচ্ছে করলে আপনি সরাসরি বারকোড দিয়ে কোম্পানির সাথে কথা বলে নিতে পারেন, সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আমরা এবার দেখি যে রুটি কিভাবে এটাতে বানাবো।
বানান আপনি বানান, আমি ছোট এই যে আমি এভাবে বানাচ্ছি, এমনি দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, দিয়ে দিলেন।
এই যে দেখেন,
মানে এটা কি আর গোল করতে হবে না?
গোল লাগবে না, যে কোনোভাবে আপনি রুটিটা দিবেন। দেখেন এই যে দুই দিকে কিন্তু বাইরে যাবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন, এই যে দেখেন রুটিটা, দেখেন রুটি কেমন হয়েছে।
ওয়াও, মানে এত চমৎকার ভাবে, মানে জাস্ট একটু চাপ দিলেন দুই তিন সেকেন্ড আর রুটি হয়ে গেল।
ও আরে ভাই, এটার তো রুটি এত সুন্দর রুটি বলছি না, একবারে যে আমি তো ধরতে হইতেছি না, একবারে পাতলা রুটি।
হ্যাঁ, আচ্ছা, হুম, দেখি আপুরটা দেখি একটু।
আবার যে কোনো ভাবে দেন, দেখেন উনি একটু তৈরি করে দেখেন।
শুধু রুটি হবে না, লুচি, পুরি, ফুচকা, রুটি জাতীয় একশো আঠাইশ আইটেম হবে।
হুম হুম, একশো আঠাইশ আইটেম।
জি, জাস্ট হালকা একটু প্রেস করবেন, হালকা একটু ঝাঁকি দিয়ে দেখেন একসাথে আমি দুইটা লুচি বানাতে পারছি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
ফুচকাও হবে যদি আরো ছোট ছোট করে দেন।
এইটা কি দশ ইঞ্চি?
হ্যাঁ, এটাতে আপনার হবে নয় ইঞ্চি, এটা আপনার দশ ইঞ্চি প্লাস রুটি হয়।
আচ্ছা,
এটা এক্সপোর্ট কোয়ালিটি, এটা বাহিরের কান্ট্রিতে আমরা এক্সপোর্ট করে থাকি।
মানে এইটা এক্সপোর্টও করেন আপনারা?
জি, কারণ বাহিরের কান্ট্রির সাথে তো আর আমাদের কান্ট্রির ওয়েদারটা সেম হয় না, সেক্ষেত্রে মাথায় রেখে কাঠটাকে বেশি করে সিজনিং করা হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এইটা হচ্ছে এক্সপোর্ট করা হয়। আর এই যে যে এখানে কি লাগানো আছে ভাই?
এখানে
এটা হচ্ছে fruit gate paper।
Food grade paper.
এগুলা ফিরে দিয়ে দিচ্ছে। এগুলা দিবার উদ্দেশ্য হচ্ছে ফুড গ্রেড ফাইবার দিয়ে যদি করেন কাঠগুলা অন্তত আগামী দশ বিশ বছরের কাঠগুলো কিচ্ছু হবে না, এরকম থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এগুলো রুটি কিভাবে তৈরি করবেন সেগুলো একবার ডিটেলসগুলো এখানে সব দেওয়া আছে, এগুলো তো অবশ্যই আমরা বুঝে দিব। এর সঙ্গে প্রত্যেকটার সাথে এরকম একটা রোল থাকবে, এটা দুই তিন বছর ইউজ করতে পারবেন।
হুম হুম।
তারপরে দুটো কস্টার থাকবে, তারপরে রুটি তৈরি করার ডিটেলসগুলো এখানে আছে
আচ্ছা, এই রোলটা কি পরবর্তীতে কিনতে পাওয়া যাবে তো?
অ্যাভেলেবেল। এটা দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা, এক রোলে কতদিন চলবে?
এই যে এক রোলে এটা দিয়ে যাবে তিন বছর।
তিন বছর।
জি, নেক্সটে লাগলে আপনি কিনে নেবেন, অসুবিধা নেই, অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, এক আচ্ছা, তাহলে এই যে যে কাঠ দিয়ে এটা করছেন, বানাইছেন, এইটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি এই কাঠের?
জি, আমি এতটুকু বলবো এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর দশ বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফেটে যায় ভেঙে যায় যে কোনো কিছু হোক নতুন দিয়ে দেবো, আর দশ বছরের মধ্যে যে কোনো কিছু হবে আমরা সার্ভিস করে দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ বছরের মধ্যে আবার সার্ভিসও করে দিবেন।
সার্ভিস করে দেবো। জি
এক বছরের গ্যারান্টি, দশ বছরের সার্ভিস থাকবে।
জি জি,
আচ্ছা, তাহলে রুটিটা আরেকটু আবার একবার একটু বানায় দেখান আমাদেরকে।
একটু বানিয়ে দেখা দিচ্ছি, একটু বানিয়ে দেখা দিচ্ছি। এই যে দেখেন, এইভাবে দিবেন, শুধু যে কোনোভাবে দেন আপনি, এভাবে দেন অথবা যে এভাবে দিলেও চলবে। এই যে দেখেন, শুধু দিলে হবে।
হুম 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 হুম।
এই যে দেখেন, হালকা একটু ফেস করলাম, সামান্য একটু চাপ দিলাম, দেখছেন দুদিকে বাইরে গেছে এটা।
আচ্ছা, হুম হুম হুম।
এই যে দেখেন রুটিটা কেমন হয়েছে দেখেন, একটু একবারে পাতলা টিস্যুর মতো। ওটা একটা বানায়, বড় একটা বানায় দেখা দেন।
মানে মানে কষ্ট আর করতে হবে না রুটি বানাতে।
না না, কষ্টের দিন শেষ। আসলে কিন্তু অনেক কষ্ট, যারা ডায়াবেটিস আছে সব সাথে বেশি সমস্যা হচ্ছে ডায়াবেটিসের রুগীরা কিন্তু প্রত্যেকদিন তিন বেলা রুটি খেতে হয় কিন্তু, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর বেশিরভাগ লোক রুটি খান, ভাত খায় না, ভাতে কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকর।
আচ্ছা।
রুটি খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
অনেক সময় এই যে রুটি বানাতে যে কষ্ট লাগে, এজন্য কিন্তু যারা অফিসে যায়, যারা সকাল সকাল বের হয়, তারা কিন্তু রুটি খেয়ে বের হতে পারে না।
একবারে আপনি এই যে রুটিটা দেখেন না কেমন রুটি, একবারে চাঁদের মতো রুটি হবে, একবারে পাতলা টিস্যুর মতো, দেখছেন এগুলা?
ওয়াও।
এই রুটিটা আসলে যে কোনো লোকে বলে আমি রুটি খাবো না, কিন্তু এটা তৈরি করার পরে যদি রুটি যদি সে না খায়, আমি আপনাকে বলছি তো আমি এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
হুম হুম।
এগুলো রুটি খাবে কিন্তু, এটা খাবার মতো রুটি, এগুলা
মানে এইটা দিয়ে রুটি বানালে রুটি খাইতেই হবে।
খাইতে হবে। আর রুটি যদি না হয়, আমি এখানে একটা কথা বলি, রুটি না হলে এক লক্ষ টাকা কোম্পানি বলছে পুরস্কার দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট রুটি হবে।
হ্যাঁ, আচ্ছা,
অনেকজনে বলে যে ভাই রুটি মেকার খায় ধোকা ধোকা পাইছি পাইছি অথবা রুটি হয় না, কিন্তু আমাদের রুটি মেকারে যদি রুটি না হয় এক লক্ষ টাকা আমরা পুরস্কার দিব, এটা ঘোষণা করা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে
এগুলা হান্ড্রেড পার্সেন্ট রুটি হবে, আর যে কোনো লোকের রুটি তৈরি করতে পারবে।
হ্যাঁ, তাহলে এইটা আপনারা সাইজ আর প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ আমি সেটা বলছি। এই যে দেখেন আবার দেখছেন রুটি আটাগুলো কেমন রাখছি, আউলা বাউলা করে রাখছি না, এভাবে চাপ দেন দেখেন রুটিটা কেমন না, দেখেন একটু।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন মানে এত ইজিলি রুটি বানানো যায় এটা দিয়ে। হুম,
দেখছেন কেমন হয়েছে রুটিটা? দেখছেন একবারে পাতলা রুটি।
রাইট।
আপনি যেরকম আটা দিবেন ওরকম হবে। এই যে দেখেন আমাদের কাছে আসলে বড় করলে বড় করবেন, ছোট করলে ছোট, যা সেখানে দিবেন।
হুম হুম হুম
এই যে এবার চাপ দিবেন, রুটিটা সঙ্গে সঙ্গে রুটি হয়ে যাবে। এই যে দেখেন হালকা চাপ দিচ্ছি, রুটি হয়ে গেছে। দেখেন এই যে দেখেন রুটিটা দেখছেন, ছোট বড় পাতলা যেরকম মন চাপ এরকম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলা একবারে যেরকম মন চা, দেখছেন রুটিগুলো কেমন, এগুলা একবারে পাতলা রুটি।
আচ্ছা, তাহলে এবার সাইজ আর প্রাইসটা একটু বলে দেন ভাই।
আচ্ছা সাইজগুলো আমি বলে দিচ্ছি আপনাকে। যেমন হচ্ছে এটা হচ্ছে আপনার সবচেয়ে ছোট সাইজ, এটা রেটগুলো কিন্তু এখানে লেখা আছে বাইশশো টাকা দাম। এই যে দেখেন এটা হচ্ছে আপনার আট ইঞ্চি রুটি হবে, এটা বাইশশো টাকা।
এটা কত ইঞ্চি? বাইশশো টাকা। আচ্ছা।
আর এগুলো বারকোড দেওয়া আছে কোম্পানির, এটা বাইশশো টাকা দাম।
হুম
এটার দাম হচ্ছে আট ইঞ্চি হবে, আর যেটা আট ইঞ্চি প্লাস একটু বড় হবে, আট ইঞ্চি থেকে সাড়ে আট ইঞ্চি ধরেন, এটা হচ্ছে আপনার এই হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
হুম আচ্ছা।
না এটা এখানে রেট লেখা না, আমি ওই যে ছোটোর ওখানে ওই যে ছাব্বিশশো টাকাটা দেখছেন ওখানে।
হুম
আর যেটা হচ্ছে আপনার নয় ইঞ্চি রুটি হবে, এটা হচ্ছে আপনার বত্রিশশো টাকা। যেটা আপনার সাড়ে নয় দশ ইঞ্চি মতো রুটি, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
এই যে রেট এখানে দেওয়া আছে
আচ্ছা আচ্ছা, তাহলে বাইশশো টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে চারটা সাইজ।
পঁয়ত্রিশশো পর্যন্ত। যা যে সাইজটা দরকার আমাদেরকে বলবেন, ঠিক আমরা ওই সাইজটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের এগুলো নিবার সিস্টেমগুলো একটু বলে দিচ্ছি, সারা বাংলাদেশে একই সিস্টেম, কিন্তু ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমি কিন্তু মাল দিই।
হুম
ঢাকার বাইরে যেখানে অর্ডার করবেন ভিডিও কলে আগে আমাদেরকে দেখবেন, আমার দোকানটা দেখবেন।
হুম
আমার দোকান হচ্ছে আমানত কুকারিজ।
হুম
আমাকে দীর্ঘদিন থেকে সবাই চিনে, আশা করি আমি অনলাইনে ব্যবসা করতেছি ইনশাল্লাহ, আপনারাও ইনশাল্লাহ ভালো করে জানেন।
রাইট।
আমানত কুকারিজ একশো সাতাশ নম্বর, এটা হচ্ছে New Market Biswas Builders, ground floor, নিচতলায় একশো সাতাশ নম্বর।
আচ্ছা। হুম
তো এখানে যারা আসবেন, অনেকজনের দোকান আসলে নিউ মার্কেটে লেগে আসে, আমাকে ফোন করলে আমাদের লোক আছে, আপনাদেরকে রিসিভ করে নিব। আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন, ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা বিকাশ করবেন, হ্যাঁ, আর বাকি টাকা মাল হাতে পাইলে বুঝে পরে আপনি দিবেন।
আচ্ছা। হুম হুম
আর নিবার আরেকটা কথা আমি বলে দিচ্ছি, ঢাকার বাইরে যেখানে নেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে কিন্তু দুশো টাকা কুরিয়ার চার্জ আলাদা দিতে হবে, আলাদা দুশো টাকা চার্জ, হ্যাঁ ঢাকার বাইরে দুশো টাকা
আচ্ছা আচ্ছা, তাহলে দুশো টাকা কুরিয়ার চার্জ, ঢাকার ভিতরে হোক আর ঢাকার বাইরে হোক। আর ঢাকার বাইরে যদি নেয় পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ অ্যাডভান্স করতে হবে। আমাদের সাথে কথা বলে ফোনে ভিডিও কলে দেখি করবেন, কিন্তু অনেক প্রতারক আছে আমাদের ভিডিওগুলোকে ওরা কেটে ওরা হ্যাকারেরা ওগুলো দুই নম্বরই করে।
আচ্ছা। হুম
তো এই জন্য বলতেছি আমার সাথে কথা বলি ভিডিও কলে দেখি আপনারা করবেন।
হুম হুম
আর সারা বাংলাদেশে কিন্তু গ্রামে বাজারে যেখানে বলবেন ঠিক আমাদের এগুলো হচ্ছে হোম ডেলিভারি সিস্টেম, একবার হাতে হাতে আপনার মালটা হাতে হাতে পৌঁছ করে দেবে।
হুম আচ্ছা আচ্ছা। তো দর্শক যারা চাচ্ছেন একেবারে ইজিলি মানে চাপে চাপে রুটি বানানোর জন্য কষ্ট ছাড়া, তারা কিন্তু অবশ্যই এই বিএম এর এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকেই কিন্তু ঘরে বসে আপনারা নিতে পারবেন। চাইলে কিন্তু সরাসরি এসেও কিন্তু আপনারা আমানত ক্রোকারিজ থেকে নিতে পারবেন দর্শক। আর অবশ্যই আবারও বলছি, প্রতারক চক্র হতে সাবধান। আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।